মাথায় কি দিছেন এগুলো? মাথায় কি দিছেন? হ্যাঁ, সাবান।
সাবান।
এই কি জাপানি সাবান নাকি চাইনিজ সাবান?
আপনি যাবি কইয়া?
কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম।
ভালো ভাই, ওই যে দেখো গান দিতেছে, অনেক কিছু তোমরা ভালো মন্দ
গেলিতেছে আপনি ওই যে বাপ্পি ভাই হোটেলে আসেন, খাবেন না কিছু?
হ্যাঁ, পরে
চলেন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন খাইতে যাই, চলেন।
পরে খাই।
পরে খাইবেন?
হ্যাঁ, আমার চা খাই, 150 টাকা দেন।
ক্ষুধা লাগে নাই? ওই দোকানে আছে চা আছে, লন গিয়ে খাই।
ভাত আমি খাবো না, পরে খাই।
আচ্ছা, পরেই খাইবেন।
চা খাইবেন না? চা খাবেন? চলেন চা খাই গিয়ে, চলেন।
চা খাই, আইনা নিতে হয় না, আইনা দিচ্ছে আবার আইনা একদম।
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন।
চলো দেখে রাখ, তোমাদের দরকার মাল বাসা কাম ব্যবসা
এগুলা কি? এত কিছু কি? এত যন্ত্রপাতি?
ওই যে চুরি করে খায়, মেয়ে লোকের চুরি করে, ওদেরকে বদনাম করে।
হ্যাঁ, পরিষ্কার করবো। হ্যাঁ, প্যান্ট তো খুলে দিতেছে, এরকম কে?
এই তো
হ্যাঁ,
বাড়ি দিকে বাড়ি কিনবা, তুমি দিকে বাড়িতে না
চুরি করছেন? চুরি করছেন?
যেরকম কায়েম করতে না আর চা খাইতে হবে।
এইদিকে গেলে হইলো।
ভাত হলো পরে অবলে চল হবে না, বলে নিষেধ বলে খামো না, তোর কাছে খামো।
এদের কথা শুনো, এদের যা কয়, এদের কথা শুনো, তাহলে কাজে রাখবে, ভাত খাবে না, যাও।
আরে ধরে রাখ,
এদের কথা শুনো,
যা গোসল করে।
আর গোসল করে গেছি,
আচ্ছা, গোসল করে চা খামু, গোসল করে চা খামু।
এদের কথা শুনো, কাজে রাখবে নি। এদের কথা শুনো, এরা ভাত খাবে না তোমারে, গোসল করাবে তোমারে।
আয় জায়গা, আয় জায়গা।
গোসল করো না, গোসল করে পরিবেশ
আরে আমি কি করবো?
আজানটা শেষ হোক।
ওই জায়গা বল, এই জায়গা কর, এই জায়গা কর, এই জায়গা কর। এই নেবো মামা, এই নেবো। এগুলো খোলেন, জামা কাপড়।
খাবো না, না না না, খানা লাগবে।
না না না, খাইতে হবে মামা।
আর না নদীতে নাই।
পরে দেন, পানি পরে দেন, আগে চুল কাইটালে।
না তুমি পরে না, আগে এটা খোলো, আস্তে আস্তে খোলো। হাত মুখ দাও, হাত মুখ দাও মামা, হাত মুখ দাও।
খুলবো না, খুলবো না, আগে ইয়া করে লে, দাঁড়ান, চুলটা কাইটালে। আজানটা শেষ হোক একটু দাঁড়ান।
আসসালাম, ওই যে বইয়া আটেন একটা বইয়া দেখ ওটা কোন জায়গা আছে, একটু চোখে পড়লে ডাক দিস আমারে।
দেখি ওইটা ভিতরে
দেখ কাকা আসেনি, দেখি বাবা।
ওই দেখেন না।
না লড়েন না, লড়েন না,
এদের ডাবল শক্তি, এই দিনে তিল আছে
মানে সুস্থ ছিল।
চালাইছে ভালো। কোন সমাজে কার কি হবে
রাজশাহী
মাথায় কি দিছেন এগুলো? মাথায় কি দিছেন?
সাবান সাবান
হ্যাঁ হ্যাঁ, সাবান। এই কি জাপানি সাবান নাকি চাইনিজ সাবান নাকি নিজের কোম্পানি দিয়ে বানাইছেন?
ভারতে
ভারতের? আচ্ছা, কোম্পানি কি আপনি নিজেরই?
নিজের কারখানা।
নিজের কোম্পানি? হ্যাঁ, তাহলে ঠিক আছে, কারণ এরকম শ্যাম্পু তো আমরা জীবনে দেখি নাই।
ঠিক আছে,
আস্তে আস্তে খোলো, হয়েছে না সামসাটা?
আর একটু বাকি আছে, আর একটু বাকি আছে।
ভালো মতো ভালো মতো খারাপ। জামাল তোর মাথা শুন কাটবে না।
এই একটু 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 মুসকেটে দে, না মুসকেটে দে।
হ্যাঁ বুঝছো, দেখতে উড়া দিলে বিপদ আছে, গামছা দিস না, তাহলে কাম হয়ে যাবে।
হ্যাঁ এবার ঠিক আছে, উড়েন একটু উড়েন,
ও জামাল ওড়ো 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 জামাল ওড়ো, ভালো মতন তো ইনশাল্লাহ।
হয়েছে
তোমার মতো কত দেবো? নিম পাতা নুম পাতা রেডি করি।
মুসটা মুসটা কেটে দে।
স্মার্ট লাগতেছে
হয়েছে।
একটু বাকি আছে,
জামাল
এই এই মানে পেশা বেশি আগে দিব
একটু বাকি আছে, এটা ধুয়ে দিলে ঠিক হয়ে যাবো। হ্যাঁ দেন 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 দেন,
না, ওটা ব্যথা হবে।
সিজারটা দেন।
এই যে
ওই না ওই তো আমি সিজার
এই যে হ্যাঁ এই হয়েছে।
খাইছে রে। আর বাকি আছে, আবার শুরু হইলো।
না এটা কাটেন, এটা কাটেন।
এটা কাটবো।
হ্যাঁ
দাসকো
এত কিছু বানছেন কে?
আগে নদীতে ডুবতে যায় না।
নদীতে ডুবতে যান, এই যে এত কিছু লাগে।
ডিম খাওয়াইছ না দোকানে?
এই যে হ্যাঁ কাটেন।
খাইছে রে। আর কিছু আছে?
আর না হয়েছে কমপ্লিট।
এ অভাব নাই, অনেক কিছু আছে এখানে।
ওই হারিসান করা
মামার খাবার কথা কই নিয়েছি, মামার না খাওয়াইলে মামা কষ্ট পাবে না।
আর কাটবেন হয়েছে। হ্যাঁ এটা কাটতে পারবেন?
এই যে আরো আছে। আরে হ,
এটা হলো বাদুর মেন্দি, বাদুর।
আরে বাবা, এটা কাটবো কেমনে?
ওটা তো ওটা কানা কানা না।
এই যে ওইটা খোলো, এইটা এইটা পরবা, এই যে এইটা পরবা, ওটি খুলে লাও, ওটি খোলো, এই যে এটা পরবা।
এটা তাবিজ, তাহলে তাবিজ। এই যে নেন, কালকে নেন।
হ্যাঁ না ঠান্ডা লাগবে না, রোদ আছে বেটা।
না না বলো না, ঠান্ডা লাগবে
এই যে প্যান্ট ফুল শার্ট মা সব আনাইছি মামা, আমি তোমার সব নিম পাতা দিয়ে করাই দিতেছি।
তাই না। আমরা মামা নাইলে পরে বউ নামাই দেবো। আর নাই সে বাবা নিম পাতা বাদ গা খাইতে হবে চা দিয়া।
এই যে মিজান নিয়ে এই যে নিম পাতা তোমার জন্য বহ।
বলে লাখি খাও, যাও লাখি খাই, নিম পাতা লাগবে না।
লাকি, এটা লাকি আনদি মামার লেগে। আচ্ছা দিতেছি মামা, দাঁড়াও এক মিনিট।
তোরা
ভাত লাকি সব হবে মামা, তুমি একটু বসো।
লাখি লে নয় তোরা এলে আর নয় বেটা।
একটা লাকি নিয়ে
আমি সিজার দিক না পিছাতে
হ্যাঁ
আরে কেবল না লা গলি বেলো।
আচ্ছা একটা গলিপ নিয়ে আয় মামার লেগে।
আরে পেনশন লোবে, আকি তুলে লোবে, সোনালি সোনালি লোবে।
হ্যাঁ পেনশন নিলে হবে, পেনশন আন। আকিজ বিরিয়ানি না, পেনশন আন একটা। আনছেন না আপনি দুইটা?
5টা বা দুটো আছে না? এই দুটা
ওই তিনটা নেন, 15 টাকা না?
5টা দুটো আছে না?
তিনটা নেন, এনে দেন
ক্যাবেল ক্যাবেল
মামার, একটা পেনশন এনে দেন।
আর পেনশন খালি ভালো হবে না।
আচ্ছা আচ্ছা,
আসো মামা, তুমি আসো, করে দেবেন সব।
না হয়েছে এক নম্বর হচ্ছে। এটা কেন? এই যে এই যে
সে আপনি নয় করে না।
এই এটা নাকি আমার এটা নেবে নাগলে নয়
এটা দিয়ে এটা
একটু ঢেকে রাখতে হবে।
যান।
হ্যাঁ একটু ঢেকে রাখতে হবে। হ্যাঁ গামছা পরে কিছু বলবো নাকি?
হ্যাঁ ওটা আমার নাগে নয় যান আর লাগবো।
ওইটা গামছা পাল্টালাম না,
এগুলো সব খুলে ফেলান,
এক ডিব্বা পানি দিতে পারবেন না?
আর কিছু নাই।
পকেটে লেবু আছে, লেবু লেবু পরে খাবো, চা দিয়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
চা দিয়ে খাবে, চা দিয়ে।
পরে
দাও পেনশন দাও, এই পেনশন দাও।
এই ডান্স নাই,
এই যে মামা তুমি পেনশন কইছো, এই যে আমার হাতে রইলো, তুমি আগে আগে গোসল করে নাও, গোসল করে নাও।
ধরাই দাও। গোসল নানের ঠান্ডা লাগবে,
ভিজে দেবো, ভিজে দেবো।
হ্যাঁ ভিজে যাবে, আমি ধরে রাখছি, দাঁড়াও।
আরে ভিজে ঠান্ডা লাগলে বুঝবো না, একটু দাঁড়ান।
ঠান্ডা লাগবে,
এই তো ঠিক আছে, সব পরিষ্কার,
নাইছি নাইছি। হ্যাঁ
গোসল করে সামান।
এটা
আর কিছু নাই।
না
ওই বেল কেটে
হয়েছে। গামছা বান্ধাই লাও।
থাক থাক।
আর নাম না পরে নাম।
মামা মামা তুমি এই যে আমার কথা শোনো, বাপির হোটেলে ভাত অর্ডার দিছি, গোসল না করলে কিন্তু কোনো কিছু হবে না।
আর গোসল করতে পারবেন আমার পুজো করতে হবে।
না তুমি করো, তুমি বও, গোসল করে দিয়ে প্যান্ট পরে দেবানি।
আমার মোর হাতে এটা ঠেলতে স্যার বাড়ি ধারে ওটা মাথায় বাঁধে দাও,
এই যে দেখছো কি সুন্দর প্যান্ট, একদম সব দেবো মাঝে মাঝে।
বাবা রে বাবা,
দাও না, আপনি কষ্ট হবে।
না মোটা সবাই
এই দেন অরিজিনাল মাটি হালাই দেন।
এগুলো কি আছিল আপনার গায়ে?
ওই আসলে গমজি ওই নেবো না, হালাই দেবো।
না ভালো জানো জায়গা।
আপনারা না কইছে এই পাশে যাইবেন না?
এক মিনিট
কি দিয়ে ডলেন দেখি হাতে কি এটা হালান।
এই দেন মাটি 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 অরিজিনাল মাটি।
এই লন, এটা লন, এটা লন।
শ্যাম্পু দাও, ওইটা দিসটা, ওইটা নিসটা মামা, শ্যাম্পু দে, শ্যাম্পু দে, শ্যাম্পু দে ভাই, আর একটু দেন শ্যাম্পু, চলো দেন ভাই, পিঠে দেন, চোখে দেন না।
চোখে গেলে সমস্যা নাই, চোখ বন্ধ রাখুক। চেহারা একটু ডলা দেন, নেন।
আমি পিছিয়ে বয়ে বয়ে আড়ে না।
হ্যাঁ চেহারা ডলা দেন, চেহারা চেহারা
হ্যাঁ মুখ ডলা দাও, মুখ ডলা দাও, নাক মুখ সব ডলা দাও।
ওর দেখলাম ওই যে গান দেখি আর নাই।
পাও দাও মামা, হলে ডলা দাও, হলের বিসি মিসি ডলা দাও মামা।
মুখে মুখে মুখে
উপরে উপরে।
এটার উপরে ওঠো, এটার উপরে ওঠো, এই যে এটার উপরে, এটার উপরে, হ্যাঁ
ময়লা দি
এই নে, এনে ভালো আছে, এই তো।
বাস, এই জায়গায়, এই জায়গা না, এই জায়গা না, এই জায়গা না মামা, ওইটা ময়লা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরে বালু বালু এনে দেন।
এই জায়গায়, এই জায়গা দাঁড়াও, এই জায়গা দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, এই জায়গায়।
না হ্যাঁ এই
গামছা লো।
কেদা হলো যে প্যান্টের ভিতরে,
খালে ডুবাই আছে তো, কাদা থাকবো না কে?
প্যান্টের খোলো, পানিটা দিয়ে দাও, কেদার ভিতরে খোলো।
না হ্যাঁ মনে দিতে
খালে ডুবাইছেন? কোন খালে? নদীতে না?
দাও, এখন গামছাটা দেন, ওই করুক, পরে
আর একটু পানি লাগে, পেন ওই বাদ পকেটে যা থাকে থাকুক।
দাও দাও। আমি ধরলাম, হ্যাঁ আমি ধরে
আমি ওই
ম্যাচ দিদি ভাই,
দাও হৃদয় দাও, সিগারেট ভিজে দেবো, সিগারেট ভিজে দেবো, জীবন দিয়ে দিব, মাগার বিড়ি খাওয়া বাদ দেবো না। দাঁড়ান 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 দাঁড়ান, উপরে দাঁড়ান, উপরে দাঁড়ান।
দাঁড়াও মামা, একটু দাঁড়াও,
হ্যাঁ দাঁড়ান, এনে দাঁড়ান, এনে এনে।
সিগারেট মুখেই থাক মামা, উপরে দাঁড়াও, উপরে দাঁড়াও, উপরে উপরে। ওই না, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গা দাঁড়াও, এই জায়গায়, এই জায়গায়।
আরে বল দেবো না, আরে না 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 না, এনে এনে এনে।
এই লও শেষ।
পিছন দিয়ে মোছেন, সিগারেট আস্তে আস্তে টানো।
হ্যাঁ তো ঠিক আছে, একটু উঁচা করেন। হ্যাঁ উঠুন। সিগারেট ভেজা কাম শেষ। কামড়া খেয়ে লাইছে।
ভালো করে মোছা দাও মামা, ভালো করে মোছা।
জানতে কে এনেছেন না নতুন দিয়েছেন?
এই যে
আর নতুন হয়ে দিছি যান।
নতুন এক নম্বর কথা দোয়া দিতেই ডাবল হবে।
দাঁড়ান না রে, পিন দেন, নতুন প্যান্ট পিনতে লন আগে।
মোছা দেন ভাই, ওটা একটু মোছা দেন, শরীরটা মোছা দেন।
না আপনি পান দেন না, আম পান আম পান ধরে খোলাবো না, ওটা করলে আমার মাংস ওটা থাকবো কবে?
আরে এমনি বানলে তো হয়ে গেল নেংটি।
এই যে এই যে এই যে এই যে এটাকে,
আর বান দিয়েন না, আর বান দিয়েন না, ওই নতুনটা,
আরে ভাই আমার বানিয়ে দেবে না,
এই যে
আরে ওই নতুনটা পিনবেন। এটা খুলেন, এটা খুলেন।
না ওটা খুললে দেয় খুলে
এই শরম আছে, পাঁচ বাইরে কি হয়েছে? হ্যাঁ
অস্ত্র না বেরিয়ে
লেবুটা কেউ নিবি না কিন্তু, এই লেবু নিবি না কেউ কিন্তু।
এন্দা বাবাই রে না।
হ্যাঁ আনতে পারি, দাঁড়ান,
সাহায্য করেন না ভাই, টানতে ভাই করো।
দেখি এইভাবে ধরো, এইভাবে ছাড়ো ছাড়ো।
হয়েছে নে।
হ্যাঁ হইছে না,
হ্যাঁ
হ্যাঁ হইছে না। এই যে প্যান্টটা পরেন ওইখানে।
আগে পানি মারেন, পানি মারেন।
স্যান্ডেল পরো মামা, এই স্যান্ডেল পরো, এই স্যান্ডেল স্যান্ডেল।
এইবার নেন।
ময়লা কি
না এতক্ষণ ময়লা ছিল না, এখন টুকটাক ময়লা তো সমস্যা নাই, এটা পরিষ্কার হয়ে যাবে।
যা মামা, এই প্যান্টটা পরো আগে।
এবার নেন, এটা পরেন। এটা কি দূরবীন? দূরবীন।
এই আমি কিনবো।
আচ্ছা
আরে দাও আমি কিনবো। হয়েছে দেন।
ভেজবে একটু শুকনা জায়গায়,
পরেন পরেন পরেন।
পার উপর চুল, পার উপর চুল।
শুকনা জায়গায় আসো মামা, একটু শুকনা জায়গায় আসো, এইখানে আসো।
আল্লাহ সব আর
আরে না,
বিসমিল্লাহ করো, সোজা করো পাও।
আল্লাহ
হ্যাঁ ঢুকাও,
দাও কেন দাও হয়েছে
হ্যাঁ এই তো ঠিক আছে ভাই, এটা
নাও দাও,
নাও।
দেন।
ঢুকাও।
পা ঢুকাও।
আর পাও দেন, পা। হ্যাঁ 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 এই তো ঠিক আছে।
কোয়ার্টার কিনতেন
300 টাকা ভাই,
1720।
300 টাকা ভাই।
এক নম্বর কোন নয় নয় সলমান
জয় সালামান।
দাঁড়ান দাঁড়ান,
এই
এটা খুলেন।
গেল গা
হ্যাঁ গালে কেরা রে, খবরদার কেউ গালি দিবি না রে।
এই গাইলে গেলে রে,
বান্ধা বান্ধা বান্ধা, ময়লা ময়লা ভরবা না মনে।
দাঁড়ান, এটা
মানে
হ্যাঁ, এক নম্বর গঞ্জি।
এক নম্বর গাড়ি 300 টাকা, 300, 2200, 2200।
হ্যাঁ
2200।
হ্যাঁ
এই জন্য মামা স্যান্ডেল পরো,
হ্যাঁ, জুতো পাই দেন।
আমি বাইক মামা।
এবার চলেন, এবার চলেন।
বাপির হোটেলে যে ভাত খাবা
চা ভাত আর চা, ভাত আর চা, যাও যাও।
ভাই ধরেন।
তা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমরা টেকের হাটে অনেকগুলো কাজই করেছি, আর এগুলো পুরোটাই আমরা করতে পেরেছি আর হিরো ভাইয়ের সহযোগিতা করার কারণেই। আর এই যে আমাদের বাবা আছে ছোট একজন, আলহামদুলিল্লাহ, ওর নাম হৃদয়। তো এই যে ছোট মানুষটা আমাদের সাথে আপনি ভিডিওগুলোর ভিতরে হয়তো দেখবেন, শুরু থেকে পানি আনা থেকে শুরু করে প্রত্যেকটা কাজেই তিনি আমাদেরকে সহযোগিতা করেছেন। তো আমরা আসলে আসলে অবাক হয়েছি যে এতটুক মানুষ আমাদের এই পরিমাণ সহযোগিতা করেছে। আর এইখানের পুরা কাজের হিরো হলো আমাদের হিরো ভাই, কারণ তার সহযোগিতায় আমরা এই কাজটা সফলভাবে করতে পেরেছি। আর তিনি আমাদেরকে এইখানে আসা পর্যন্ত পুরোটাই সাহায্য করেছেন আলহামদুলিল্লাহ। এর জন্য আমরা তার কাছে কৃতজ্ঞ। আর আমরা চাই এরকম মানবিক কাজ প্রত্যেক জেলায় জেলায়, প্রত্যেক ঘরে ঘরে, গ্রাম অঞ্চলে সব জায়গায় এরকম টিম তৈরি হোক, এমন ব্যক্তি ঘরে ঘরে জন্ম নেক যারা এই কাজগুলোকে দীর্ঘদিন পর্যন্ত চালিয়ে যেতে পারবে আর মানবিকতার যে কাজগুলো এগুলো টিকিয়ে রাখবে আর কি। সেই জন্য আমরা ইনশাল্লাহ চেষ্টা করে যাব, আপনারাও চেষ্টা করেন। আমরা এই কাজগুলো চালিয়ে যাচ্ছি আর চালিয়ে যাব। আর আপনাদের যদি কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন মনে করেন ইনশাল্লাহ অবশ্যই আপনারা আমাদেরকে সাহায্যের জন্য ফেসবুক পেজ মেসেঞ্জারে অথবা ইউটিউবের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্স সেকশনে ওই সব জায়গার ভিতরে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন। তাতে ইনশাল্লাহ আমরা কাজে উৎসাহ পাবো এক, দ্বিতীয় কথা আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইনশাল্লাহ আমাদের হিরো ভাই শুরু থেকেই যে আমাদেরকে সহযোগিতা করেছে টেকের হাটের পুরো প্রোগ্রামটা চালানোর জন্য,
আসসালামু আলাইকুম। বিশেষ হয়েছে কি, পাগল সেবাটা হলো বড় সেবা। এদের বাড়ি ঘর নাই, এদের অনেক জায়গা থেকে চলে আসে আমাদের টেকেরহাটে। এই টেকেরহাটে আমাদের হোটেলওয়ালারা অনেক সেবা করে ওদের, কারণ আমাদের এই বাপ্পির হোটেল আছে, জামাল হোটেল আছে। এদেরকে হোটেলে গেলে এদেরকে খাবার দেওয়ার জন্য তারা কৃপণতা করে না। এবং টেকেরহাটে আল্লাহর রহমতে অনেক পাগল আছে এখানে, তারা আইসাও মনে শান্তি পায়। তা সে কারণে বলি, যদি দূর দূরান্ত থেকে কোনো পাগলের সন্ধান পান আপনারা বা এই পান, আমাদের এখানে আছে, আপনারা আসবেন। আপনাদের ছেলে সন্তান বাপ চাচা যেই হোক, অনেক তো বাড়ি থেকে ঠিকানা নিয়ে আসে না। আমাদের টেকেরহাটে এমন একটা জায়গা, সেই জায়গায় মোটামুটি ছোটোবেলা থেকেই দেখলাম যে পাগলের
অবশ্যই কদর আছে।
একটা কদর আছে। এবং টেকেরহাটটা এমন একটা জায়গা যে পাগলদের ভালোবাসে। তা সেই উপলক্ষে বাইর ফেসবুকে আমি এটা পাইছি, পাওয়ার পরে ছোটোবারে বলছি যে এই পাগলের এই অন্য সেবার জন্য এটাই করছে। আমি দোয়া করি যে সমস্ত জায়গায় এই সেবাগুলো জানি মানুষে চালু করে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ এই যে বাপ্পি ভাইকে দেখছেন, আর আমরা এলাকার মানুষের কাছ থেকেও যথেষ্ট পরিমাণ শুনেছি যে বাপ্পি ভাইয়ের এইখানে সোজা কথা গরিব অসহায় যে মানুষ আছে তাদের একটা আশ্রম, তারা এখানে আসলে কখনোই ফেরত যায় না, আর তিনি সবাইকেই খাওয়ায় আলহামদুলিল্লাহ।
একটু ই করেন ভাই, বাপের একটু করেন।
এরকম মানুষ অবশ্যই আছে, তবে এই পরিমাণ নাই, সব জায়গায় কিছু না কিছু আছে, তার ভিতরে বাপ্পি ভাই একজন ইনশাল্লাহ।
খুশি তো হ্যাঁ ভালো করো। এই যে সালাম দাও কাকারে,
আর পরিষ্কার থাকবেন।
গাড়িতে পড়ে না, দেখো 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 ভাই।
আমার বাবা করতো আগে, আমার বাবা হোটেল ব্যবসা করতো, উনি এই পাগল সেবা করতো, এখন আমি করি। এই বাবাটা ধরে রাখছি।
তো আপনার বাবার সূত্র থেকেই আপনি এই কাজটা করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা হ্যাঁ জি।
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বাপ্পি ভাইয়ের রিজিকে আরও বরকত দিয়ে দেখ, সে যেন বেশি থেকে বেশি মানুষের সেবা করতে পারে, বেশি থেকে বেশি মানুষকে আর কি খাবারের সহযোগিতা করতে পারে। তো আল্লাহ তাআলা এরকম মানুষ ঘরে ঘরেই জন্ম দেখ, যাতে অসহায় মানুষগুলোর পাশে থাকতে পারে। এইখানে যে মানসিকভাবে অসুস্থ মানুষগুলো, এদের প্রত্যেকেই কিছু না কিছু সেবা করে। বেশিরভাগই আমরা চুল পরিষ্কার দেখেছি, আর কেউ খাবারের জন্য এখানে কষ্ট করে না। এইখানে যারা মানুষগুলো আছে প্রত্যেকটা মানুষ আন্তরিক আলহামদুলিল্লাহ। আমি আমার লাইফে অনেক জায়গায় সফর করেছি, আপনারাও জানেন, বিভিন্ন জেলায় আমরা গিয়েছি, কিন্তু এটা তাদেরকে আর কি তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য বলেন আর যাই বলেন, এইরকম লোক আমরা আর কোনো জায়গায় দেখি নাই। তো সেজন্য ইনশাল্লাহ আপনারাও এই মানবিক কাজগুলো করেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফিজ।